কামরাঙ্গা একটি রসালো ফল, সেটা আমরা অনেকেই জানি। কামরাঙ্গা গাছে যখন ফুল চলে আসে এবং ফুল থেকে ফলে রূপান্তরিত হয়, সেই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। প্রথমে আমি বলে দিচ্ছি, এখানে যে কামরাঙ্গা জাতটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি থাই জাতের 12 মাসি কামরাঙ্গা গাছ। এই থাই জাতের কামরাঙ্গা গাছে বছরে তিনবার ফলন আসে। তো আমি তিনবার ফলন নেই না, একবার গ্যাপ দিই। একবার গ্যাপ দেওয়ার কারণ হচ্ছে, যদি আমরা তিনবার একসাথে ফল নেই তাহলে গাছটা দুর্বল হয়ে এক পর্যায়ে মারা যাবে। তাই আমরা এই গাছে দুইবার ফল নিয়ে থাকি। আর মাটি পরিবর্তনটা হচ্ছে, যখন গাছের ফল শেষ হয়ে যাবে তখনই আপনারা গাছের মাটি পরিবর্তন করে দিবেন এবং তখন খাবার দিয়ে দিবেন কিছু। খাবার হিসেবে কি কি দিতে পারেন? খাবার হিসেবে আপনারা দিতে পারেন এক মুঠ, এটা হচ্ছে 25 লিটারের ড্রাম, এই 25 লিটারের ড্রামের জন্য এক মুঠ হাড় গুঁড়ো, আধা মুঠের মতন শিংকুচি, 2 চামচের মতন পটাশ, টিএসপি দিবেন 1 চামচ, ডিএপি দিবেন 1 চামচ, 1 চামচ দিবেন ছত্রাকনাশক অথবা ম্যানসার, রিডোমিল গোল্ড বা সাফ ফাঙ্গিসাইড, যে যেটা ব্যবহার করতে পারেন। আর বোরন দিয়ে দিবেন 1 চামচ। ঠিক এই কয়টা খাবার যদি আপনারা গাছের গোড়ায় দিয়ে দেন তাহলে গাছ সবসময় শক্তিশালী এবং সুস্থ সবল থাকবে। আর দ্বিতীয় খাবারটা দিবেন যখন গাছে ফুল চলে আসবে, ফুল থেকে ফলে যখন গুটি বাঁধতে শুরু করবে, ঠিক তখনই আমরা গাছের গোড়ায় আবার খাবার দিয়ে দেব। তবে মাটি বেশি কুচানো যাবে না, কারণ গোড়ায় যদি আঘাত পায় তাহলে গাছের যে ফুল ফল সেগুলো সম্পূর্ণভাবে ঝরে যাবে। এবার বলে দিচ্ছি, ফুল আসার পর গাছে কোনো ধরনের স্প্রে করবেন কিনা। ফুল আসার পর গাছে কোনো ধরনের ফাঙ্গিসাইড বা পিজিআর কোনো ধরনের স্প্রে করা যাবে না, কারণ অতিরিক্ত স্প্রের ফলে গাছের যে ফুল ফল সেগুলো সম্পূর্ণ ঝরে যায়। এগুলো অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে। ফল যখন বড় হবে গাছের গোড়ার মাটিটা ঘন ঘন শুকিয়ে যাবে, তাই আমাদেরকে সকাল বিকাল সমানে পানি দিতে হবে। এই দেখুন, আমি বিকালে পানি দিয়েছিলাম, তো মাটি এখনই শুকিয়ে গেছে। কামরাঙ্গা গাছ অনেক রসালো গাছ, তাই সকালে একবার পানি দিবেন, বিকালে একবার পানি দিবেন। সকাল বিকাল যদি আপনারা পানি দেন তাহলে গাছের ফলগুলো অনেক বড় হবে। আর যদি ঠিক মতন পানি না দেন গাছের ফলগুলো ছোট হয়ে থাকবে এবং ফলগুলো আস্তে আস্তে ঝরে যাবে। তো এই হচ্ছে বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এই বলে আজকের মতন বিদায় নিচ্ছি।